লাইভে। তো একা একা বসে আছি, কি করব, তাই ভাবতেছি যে আপনাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করব। গল্পটা কার সেটা পরে না হয় শেষের দিকে বলে দেব। জন্মের পর থেকে খুব কষ্ট করে মানুষ হওয়া, গরিবের ঘরে জন্ম নেওয়া। ভাই বোন ছিল অনেকগুলো, চার ভাই দুই বোন। তো বাবা মাকে অনেক কষ্ট দিত। বাবা তেমন ভালো ছিল না, মাকে অনেক কষ্ট দিত। মা চা বাগানে জব করতো। অনেক কষ্ট করে যখন একটু বুঝতে শিখেছি তখন ওখান থেকে দোনো বোনে পালিয়ে গিয়েছি, চলে গিয়েছি শহরে। ওখানে গিয়ে, চট্টগ্রাম শহর, ওখানে গিয়ে ওখানে যাওয়ার পরে জব, একটা জব পেয়েছি। দুই বোনে যখন জব করতাম, তারপরে একটা পর্যায়ে পড়ালেখাও বেশি করতে পারেনি। একটা পর্যায়ে গিয়ে দুই বোনেরই বিয়ে হলো। যাক, ভেবেছিলাম বিয়ের পরে হয়তো সুখ হবে, কিন্তু তাও না। কপালে আসলে সুখ বলতে কিছুই নেই। ওখান থেকে প্রথম প্রথম একটু ভালো ছিল, তারপরে তারপরে দিয়ে একটু ভালো কাটছিল দিনগুলা। একটা সন্তান হলো, একটা মেয়ে সন্তান। সন্তান হওয়ার পরে শ্বশুরবাড়িতে ছিলাম। ওখানে অনেক কষ্ট দিয়েছে শ্বশুর শাশুড়ি। ওরা অনেক কাজ কাম করাতো আমাকে ওই অবস্থায়। তারপরে দিয়ে যখন আমার বাচ্চাটা প্রথম বাচ্চা, একটা আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দান করেছিল। তো বাচ্চাটা জন্মের সময় আমার অনেক কষ্ট হয়েছে, একটু প্রবলেম হয়েছিল। ওরা আমাকে হাসপাতালে নিয়ে যায় নাই, আমার হাজব্যান্ড তো নিয়ে যায় নাই। যাক, আল্লাহ আমাকে উদ্ধার করেছিল। এরপরে বাচ্চাটা হওয়ার পরে আবার শহরে চলে আসলাম। শহরে আসার পরে আবার জব করলাম। জব করার পরে তার দুই বছর পরে আল্লাহ আবার আমাকে আরেকটা সন্তান দান করেছিল। ও এর ভিতরে বলে রাখা ভালো, হাজব্যান্ড তেমন কোনো কাজকাম করতো না, ডেলি কাজ যা পাইতো তা করতো, অনেক মারধর করতো। শুরুতে কয়েক মাস ভালো ছিল, তারপর থেকে এরকম দেখা দিচ্ছিল। ভেবেছিলাম হয়তো ভালো হয়ে যাবে সন্তান হওয়ার পরে, কিন্তু তাও না। তো সবাই বলল যে এক আরেকটা সন্তান নাও, হয়তো ভালো হয়ে যাবে। নিয়েছি, আল্লাহ একটা ছেলে দান করেছিল। পরে একটা ছেলে হলো। ছেলে হওয়ার পরে এখন ও তো কোনো কাজ কাম করে না, কি করব। পরে দিয়ে ও ছোট্ট বাচ্চাটাকে রেখে আবার চাকরি করলাম, ছোট একদম আমার শাশুড়ির কাছে রেখে দিয়ে আসলাম। তারপরে দিয়ে চাকরি করতেছি। ও তেমন মন চাইলে চাকরি করে, না হলে করে না। যা কাজ করে যা টাকা পাইতাম তা ওর হাতে তুলে দিতাম। কিন্তু ও কী করতো, টাকাগুলো দিয়ে যায় বসে জুয়া খেলতো। যাক, এভাবে দিন যাচ্ছে দিন যাচ্ছে, মেয়েটা একটু বড় হয়েছে। তো একদিন ছেলে মেয়ে শ্বশুরবাড়িতে ওরা নানা কথা বলতেছে, ওখানে রাখছি, পরে ওখান থেকে নিয়ে আসা হলো, নিজের কাছে রাখলাম। যখন ওর ওদের সামনে ওদের বাবা মানে ধরে মারধর করতো ওকে টাকা না দিলে। তারপরে ওখান থেকে চলা, সন্তানদের সামনে আমাকে মারধর করতো, ইয়ে করতো, সন্তানদের সামনে বকাঝকা করতো, অনেক খারাপ খারাপ গালাগালি করতো। সব পরে সন্তানগুলোকে পাঠিয়ে দিছি বাবার বাড়িতে, আমার মানে বাবার বাবার বাড়িতে, নানাদের নানার বাড়িতে। তো ওখানে পাঠানোর পরে ওখানে আমি মাসে মাসে বেতন পেয়ে যা পারি দিই। তারপরে দিয়ে ও এক পর্যায়ে ওর সাথে রাগারাগি করে চলে গিয়েছি। অনেক রাগারাগি করেছি, রাগারাগি করে বাবার বাড়িতে চলে গিয়েছি। যাওয়ার পরে আমি প্রায় এক দু মাস ওর সাথে কোনো যোগাযোগ রাখি নাই। পরে ও আবার নিজে থেকে আমাকে নিয়ে আসছে। নিয়ে আস নিয়ে এসে আবার মানে ও কিস্তি নিয়েছে, কিস্তি নিয়ে অনেকগুলো টাকা নিয়েছে কিস্তি থেকে। তারপরে আমি আবার আমাকে বলছে ভালো হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আবার জব করলাম, কিস্তি শোধ করতেছি, কিস্তি শোধ করতেছি। প্রতি মাসে যা টাকা পয়সা পায় চাকরি করে, যা সব কিছু ওটা ওর হাতে তুলে দিয়ে ও ওগুলো দিয়ে কিস্তি দেয়। এমনও মানে সময়ে যায় যে ও আমাকে মানে একটা মেয়ের দৈনিক যে প্রশাসন মানে প্রসাধনিক জিনিস লাগে ওগুলো পর্যন্ত এনে দেয় না। কি বলবো, মানে মাথার যে তেল, তেলটাও মানে নারকেল তেল, ওই তেলটাও এনে দেয় না। আসলে জন্ম থেকেই তো কষ্ট, বাবার বাড়িতেও কষ্ট করলাম, স্বামীর বাড়িতেও কষ্ট। আমার মনে হয় না জীবন থেকে কষ্ট আর মানে আমাকে ছাড় দিবে। যাক, এভাবে দিন কাটলো। তো ও আমাকে এখনো পর্যন্ত মানে বা বর্তমানে এসে এভাবেও দিন কাটতেছে এখনো পর্যন্ত। এখনও মানে কোনো আমাকে কোনোভাবে সম্মান দেয় না, গায়ে হাত তোলে। আসলে এতক্ষণ আমি যে কাহিনীটা বললাম এটা একটা আপুর কাহিনী, বাস্তব কাহিনী, ওনার লাইফে ঘটে যাওয়া একটা কাহিনী, এটা আমার না। সো ওনার কষ্ট দেখে মানে আমার খুব খুব খারাপ লাগে। এত এতটা কষ্ট মেয়েটাকে তার হাজবেন্ডে দেয়। তো আজকে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। ও আমাকে একদিন ওই মেয়েটা আমাকে যখন এগুলো বলছে কান্না করে দিছে পুরা। তো আমি তো তখন আপনাদেরকে শুনাতে পারি নাই যে পরিস্থিতিটা, মানে একটা মেয়ে আমি মনে করি যত কিছুই হোক বিয়ের আগে কখনো বাবার বাড়ি থেকে বের হয়ে যাওয়া ঠিক না রাগ করে। হ্যাঁ, যত কষ্ট হোক বাবার বাড়িতে থাকবেন। আর না জেনে না শুনে এভাবে ভালোবেসে বিয়ে করাটা উচিত না। আপনি যদি কখনো কাউকে ভালোবাসেন তখন তার সম্বন্ধে সব কিছু যাচাই বাছাই করে তারপরে তাকে লাইফ পার্টনার হিসেবে ভালোবেসে বিয়ে করবেন। না হলে পরবর্তীতে এইভাবে এরকমভাবে আজকে আমি যে গল্পটা বলেছি, যার জীবনের লাইফ স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করেছি, এরকম কষ্ট পেতে হবে।
মেয়েটার ভবিষ্যৎ কি হবে সেটা আসলে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তো আমি একদিন জিজ্ঞেস করছি যে আপু, তুমি এভাবে কেন হাজবেন্ডের কাছে থেকে এভাবে লাঞ্ছিত হচ্ছ? তুমি জব করো, তুমি মাস শেষে কিছু টাকা পাও, ভালো অ্যামাউন্ট পাও, তুমি কেন তোমার হাজবেন্ডের কাছে থেকে এভাবে তার অত্যাচারে অত্যাচারিত হচ্ছ? হ্যাঁ, তুমি তো তোমার সুন্দর একটা লাইফ আছে, তোমার দুটা বেবি আছে, তুমি চাকরি যেহেতু করতেছো, তুমি তাদেরকে নিয়ে এখান থেকে সরে গিয়ে বা তোমার বাবার কাছে গিয়ে চাকরি করে তোমার সন্তানদেরকে মানুষ করতে পারো। কিন্তু মানে ওনার এত ধৈর্য, ওই আপুটার এত ধৈর্য, উনি আমাকে একটা উত্তর দিয়েছে যে দেখো, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, বাবার বাড়িতে কয়দিন থাকবো, ভাই বিয়ে করেছে, বাবার বাড়িতে কয়দিন থাকবো, কয়দিন রাখবে বাবার বাড়িতে, ভাই বিয়ে করেছে, ছিলাম তো দুই মাস, ভাই বিয়ে, ভাইয়ের বউরা কথা শোনায়, বাবা কথা শোনায়। তা আসলে উনি আমাকে লাস্ট পর্যায়ে এটাই বললো যে যত কষ্ট হোক না কেন স্বামীর কাছে পড়ে থাকা ভালো, কেননা বাবার বাড়িতে গেলে এই সমস্ত কষ্ট মেনে নিতে হয়, সহ্য করতে তখন আরও বেশি কষ্ট লাগে যে ওরা আমার আপনজন। আর উপরে আল্লাহ আছে না, সে আমাকে অত্যাচার করতেছে, মানে মেয়েটার হাজবেন্ড মেয়েটাকে অত্যাচার করতেছে, উপরে তো উনি উনি আমাকে বলছে যে উপরে আল্লাহ আছে না, উপরে আল্লাহ একদিন ঠিকই এর বিচার করবে, আর আমি সহ্য করব, আমি এই দুনিয়ায় না পেলে কি হবে, আমি আমি ওই দুনিয়ায় পাবো। আসলে আপুটার লাইফ থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে, যেমন বাবা মায়ের সাথে রাগ করে এক বেরিয়ে এসেছে, দুই ভালোবেসে না জেনে না শুনে না যাচাই বাছাই করে আবেগের বশবর্তী হয়ে বিয়ে করে ফেলেছে, এমন একটা মানুষকে বিয়ে করেছে যে কিনা জুয়ার সাথে জড়িত, যে কিনা জুয়া খেলে। তাই আমার বোনেদেরকে বলছি, প্লিজ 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 তোমরা অন্তত লাইফে এমন একটা সিদ্ধান্ত নিতে গেলে কয়েকবার ভাববা। একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না, একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। একটা মেয়ের লাইফটা অতটা সহজ না, অনেক কঠিন। একটা মেয়েকে লাইফে শেষ পর্যায় পর্যন্ত অনেক স্যাক্রিফাইস করতে হয়, মেয়েরা শুধু স্যাক্রিফাইস করে যায়।
তো আসলে আমরা মেয়েরা অনেক অবহেলিত, অনেক লাঞ্ছিত। আসলে মেয়েদের কষ্টগুলো বোঝার মতো কেউ নেই। মেয়েরা সবসময় সবসময় মেয়েরা কষ্ট পেয়ে যায়, কেউ চার দেওয়ালের মাঝে, কেউ চার দেওয়ালের বাইরে। প্রতিটা মেয়ের লাইফে এক একটা গল্প থাকে, কেউ জানে, কেউ জানে না, কেউ বুকে চেপে রাখে, কেউ আবার বলে ফেলে। তো আজকে আমি যদি আপুটার এই সমস্ত কিছু চোখে না দেখতাম, বিশ্বাস করেন আমি মনে হয় না বিশ্বাস করতে পারতাম যে এই বর্তমান যুগে এসে এখনও এমন কোনো মেয়ে আছে যে স্বামীর কাছে এত অত্যাচারিত হয়, এত অপমানিত হয়। বিশ্বাস করবেন, এত বিশ্রী ভাষায় মেয়েটাকে গালাগালি করা হয়, কিন্তু আপুটা কিছুই বলে না, চুপ করে সব শুনে থাকে। শুধু উনি একটাই কথা বলে, উপরে আল্লাহ আছে, আল্লাহ আমাকে আরও ধৈর্য দান করুক, আল্লাহ আমাকে আরও সইবার ক্ষমতা দান করুক। তো আজকে আমার গল্প মানে যে লাইফ হিস্ট্রিটা আজকে আপনাদের কাছে বলেছি, কেমন হয়েছে জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। আর আপুটা মানে আমি আপুটাকে যে সিদ্ধান্ত দিয়েছি জানি না সেটা আমার ঠিক হয়েছে কিনা না ভুল হয়েছে। আসলে ওনার কষ্ট দেখে আমি ওনাকে এই সিদ্ধান্তটা বলেছি আমার আমার থেকে। এখন আল্লাহ যদি ওনাকে কখনো সুখ দেয় আর ওনার হাজব্যান্ডকে একটু ভালো করে দেয়, আল্লাহ হেদায়েত দান করুক, এটাই বলার। হাও কিছু ফ্রেন্ড আসছিল, অ্যাক্টিভ হয়েছে, গল্পটা শুনছে, তো আবার চলে গেছে। হ্যাঁ, বর্তমান যুগে আসলে এমন মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। বিশ্বাস করবেন, মানে মেয়েটা যখন মাস শেষে বেতন পায়, মানে স্যালারি পায়, তখন সব টাকা তার হাজব্যান্ডের হাতে তুলে দেয়, একটা টাকাও সে রাখে না। আর হাজব্যান্ডের থেকে যখন সে মানে পান খাওয়ার যে টাকাটা, মেয়েটা পান খায়, পান খাওয়ার যে টাকাটা সেটাও মানে চেয়ে নিতে হয়। এবং একটা মেয়ের যে মাসে একটা খরচ থাকে, হাত খরচ, সেটা পর্যন্ত তাকে দেয় না। জানেন, এতটা খারাপ লাগে দেখলে এগুলা। কেন রে ভাই, আমরা মেয়েরা কেন এরকম কষ্ট সহ্য করতেছি? হ্যাঁ, বিশেষ করে আমি আমি দেখেছি মানে গরিব ঘরের যে সন্তানগুলা, গরিবের ঘরে যাদের জন্ম হয়, ওইসব মেয়েরাই বেশি অত্যাচারিত হয়, আর তারা সহ্য করে। আল্লাহ তাদেরকে আরও সহ্য করার ক্ষমতা দান করুক। হ্যাঁ, তবে তারা এই দুনিয়ায় সেটার বিচার না পাইলে কি হবে, সেটা ওই দুনিয়ায় কিন্তু পাবে।